একেবারে ফ্রেশ আম গাছ থেকে পেরেছি। তো এই আমগুলোকে আমরা কাটবো। আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি আমাদের ক্ষীরসাপাত বাগানে। তো এই ক্ষীরসাপাত বাগানে আমগুলো দেখতে পাচ্ছেন। এই আমগুলো বর্তমানে আমের বাজার তেমন একটা ভালো নয়, তো আমের বাজার আপনাদের ওটাও শেয়ার করবো আপনাদের সাথে। তো এই আমগুলো, এটা হচ্ছে ক্ষীরসাপাত আম। এই আমগুলো কিন্তু আমরা কালকেই বিক্রি করে দেবো মনে করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমগুলো যদি আপনাদের দেখাই, এখানে ক্লোজ ভাবে দেখাও, এই যে তো দেখতে পাচ্ছেন আমগুলোর সাইজটা খুব সুন্দর সাইজ। আর সব মিলিয়েই কিন্তু আমরা বাগান থেকেই কিন্তু আমগুলো বিক্রি করে দিব। তো মূলত আমাদের আমের দাম দর চলছে। তো কেজিতে আপনার পঁয়ত্রিশ টাকা কেজি আমরা এই হিমসাগর আমগুলো অর্থাৎ খিরসাপাত আমগুলো দিয়ে দিচ্ছি। তো বাগান থেকে যারা নিতে চান তারা এখানে এসে কিন্তু এই রকম দামে নিতে পারবেন, বা পঁয়ত্রিশ থেকে চল্লিশ আপ ডাউন করে। এর মধ্যে আজকের বাজার আজকের বাজার এটা রয়েছে। আগে ওই দিকে একটা জিনিস দেখায়, ওই আমাদের একটা গুটি গাছ রয়েছে, ওই গাছের আম কিন্তু খুবই সুস্বাদু। তো ওই গাছে আম বর্তমানে মানে গাছে পেকে আছে, তো ওই আমগুলো আগে পারবো, তারপর খিরসাপাত গাছে কীরকম আম পেকেছে সেটাও আমরা দেখে শুনে পারবো। তো এখন আমরা ওই ছোট গাছে যে গুটি আমগুলো আছে সেই আমগুলো পারবো এবং আপনাদের দেখাবো। সেগুলো কিন্তু খুবই সুস্বাদু আম। আর এই আম কিন্তু যদি কেউ চায় তাহলে আমরা দিতে পারবো না, তার কারণ হচ্ছে একটাই মাত্র গাছ রয়েছে। তো আপনাদের যদি দেখাই, এই গাছে কিন্তু এই গাছে উপরে আম আছে। তো এখন আমি এই গাছে চড়বো, তো উঠার পরে উঠবো। এখন আমরা ও গাছের উপরে উঠবো, উঠার পরে ই করবো। এই যে আমগুলো যদি আপনার দেখায়, এই যে আম, এগুলো হচ্ছে ছোট ছোট সাইজের গুটি আম। আর এই আমগুলো কিন্তু খুবই সুস্বাদু আম। তো সব ধরনের গুটি আম হয়ে থাকে আর বিভিন্ন জাতের হয়ে থাকে, অনেকগুলো জাত রয়েছে। খেতে তেমন একটা ভালো নয়, কিন্তু এই আমটা এই আমটা কিন্তু খুবই সুস্বাদু। তো আমরা এখন গাছের উপরে উঠবো, তো উপরে উঠে দেখা যাক আমরা কতটুকু। এই যে এই যে এই যে এই যে এই যে আম মানে পড়ে আছে, পেকে পড়ে আছে। তো আমরা উপরে উঠবো, এখন দেখা যাক উপরে আমরা পাকা আম পাই নাকি সেটাই দেখবো। তো নিচ থেকে মনে হচ্ছে দুই একটা পাইকা আছে, তো আমরা চড়ার পরে উঠার পরে আপনাদের দেখাবো। আগে উঠে নি।
এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো আম কিন্তু গাছে পেকে আছে। এই যে এই যে দেখেন খুব সুন্দর আম কিন্তু। তো গাছের উপরে উঠে আপনার কি অবস্থা দেখতে পাচ্ছেন, অনেক গরম আজকে, প্রচন্ড গরম। তো এই যে এই যে আমগুলো আমরা পারলাম। এই যে, এই যে, এই যে, এই যে,
পাঁচটা।
তো এখানে দেখেন সরাসরি একেবারে ফ্রেশ আম গাছ থেকে পেরেছি। তো এই আমগুলোকে আমরা কাটবো। তো এই আমগুলো খুবই সুস্বাদু, এটা হালকাভাবে পেকে গেছে। এই আমটা আমরা কাটবো এখন, কাটার পরে দেখা যাক মিষ্টি কেমন। এই গাছের প্রথম আম আমরা এই আমটা পেরেছি। এই আমটা আমরা প্রথম এই বছরে টেস্ট করতে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের আম, দেখেন খুব সুন্দর কালার। এই যে, তো আমরা এখন টেস্ট করব, দেখা যাক। তো এর টেস্টটা আপনাদের বলে বোঝানোর মতো নয়। তো এর কোনো আঁশ নেই, আঁশ না থাকাতে এই আমটা খুবই সুন্দর মিষ্টি আম। যাই হোক, আমরা এই গাছের আমগুলো খাবার জন্য রেখে দেবো, বাসায় রেখে দেবো। যেহেতু তেমন একটা বেশি আম হবে না, এগুলো খাওয়ার জন্য রাখবো। আর